Ajmer শরীফের তারাগড় পাহাড়ের উপরে Hazrat Syed Mira Hussain Shah রহমতুল্লাহি তাআলা আলাইহির দরগাহ শরীফের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির ফল খেলে বেআউলাদকে আল্লাহ পাক আওলাদ দান করে। আর আপনারা এখন যে ডেকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হযরত খাজা গরিবে নওয়াজের দরবার শরীফের ডেক নয়, এগুলো হলো Hazrat Syed Mira Hussain Shah রহমতুল্লাহি তাআলা আলাইহির দরবার শরীফের ডেক, যেটি তিনটে রয়েছে। আর আপনারা এখন যে মাজারটি দেখতে পাচ্ছেন এটি হলো ঘোড়ার মাজার। Hazrat Syed Mira Hussain Shah রহমতুল্লাহি তাআলা আলাইহির যে ঘোড়া ছিল সেই ঘোড়ার মাজারটি এখানে বানানো হয়। আর আপনারা এখন যে সাদা ঘোড়াটি দেখতে পাচ্ছেন এবং পাশে যে উটটি দাঁড়িয়ে রয়েছে এটা দেখতে পাচ্ছেন, এই উট এবং ঘোড়া আপনার টাকা দিয়ে চড়তে পারবেন। আর এগুলো রয়েছে Hazrat Syed Mira Hussain Shah রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজারের সামনে। আর Hazrat Syed Mira Hussain রহমতুল্লাহ তাআলা আলাইহির দরগাহ শরীফে এন্টার করার সময় যে বুলান্দ দরওয়াজাটি পড়ে, এই বুলান্দ দরওয়াজাটি বানিয়েছিলেন সুলতান আকবর।
মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বন্ধুরা, Ajmer শরীফের পার্ট ফোরে আপনাদেরকে সবাইকে জানাই welcome. তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি জিয়ারত করাবো তারাগড় পাহাড়ের উপরে উপরের বস্তিতে আরাম করছেন এবং খাজা গরিবে নওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বহু আগে একজন বুজুর্গ তিনি এই ভারতের সরজমিনে এসেছিলেন। তো তানার নাম হচ্ছে Hazrat Syed Mira Hussain শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এই তারাগড় পাহাড়ের উপরে তানার পবিত্র মাজার। তো হযরত মীরা শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার পাকের এসেছি জিয়ারত করব এবং হযরত মীরা শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের চান কিছু হিস্ট্রি মালুমাত আপনাদেরকে দেবো। আর এই মাজার শরীফটি রয়েছে Ajmer এর তারাগড় পাহাড়ের উপরে। তো এটা পুরো বসতি আছে, সেই বসতির উপরে হযরত মীরা শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার রয়েছে। তো হযরতের মাজারের কি কারামাত, কি হিস্ট্রি আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি স্কিপ করবে না, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
ভারতের রাজস্থানের Ajmer শরীফের তারাগড় পাহাড়ের উপরে রয়েছে এক ঐতিহাসিক এবং তারিখি আল্লাহর ওলির পবিত্র মাজার, যার নাম Hazrat Syed Mira Hussain শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনি একজন এমন তারিখি আল্লাহর ওলি, এমন পাইকি বুজুর্গ, যিনি নিজের বিবাহকে বন্ধ করে মুনতাবি করে তিনি চলে আসেন দ্বীন ইসলামের প্রচারের উদ্দেশ্যে এই ভারতের এই হিন্দুস্তানের সরজমিনে। তিনি শুধু ইসলাম প্রচার করেননি, তিনি তার সাথে সাথে বারো হাজার সৈন্যবাহিনীর সাথে নিজের জান, নিজের প্রাণটাকেও দিয়ে এই ইসলামকে প্রচার করেছেন। আর আজকের এই ভিডিওতে আমরা জানব Hazrat Syed Mira Hussain Shah রহমতুল্লাহি তাআলা আলাইহির সংক্ষিপ্ত ইতিহাস, সংক্ষিপ্ত বায়োগ্রাফি সম্পর্কে। তবে হযরত মীরা হুসেন শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির ইতিহাসটুকু জানার আগে আমাদেরকে জেনে নেওয়া দরকার আরও একজন মশহুর এবং তারিখি আল্লাহর ওলির সম্পর্কে, যিনি সবচাইতে প্রথম, সবচাইতে আগে এই হিন্দুস্তানের সরজামিনে আসেন এবং দ্বীন ইসলামের প্রচার করেন এবং তিনি নিজের শাহাদাত আমুলকেও শহীদ করেন। তার নাম হযরত রওশন আলী দরবেশ রহমতুল্লাহ তাআলা আলাইহি। এই রওশন আলী দরবেশের ইতিহাস যদি আমরা খুলি বা দেখি, তাহলে আমরা হযরত Syed Mira Hussain Shah রহমতুল্লাহ তাআলা আলাইহির ইতিহাস বা হিস্ট্রি সম্পর্কে জানতে পারবো। তো চলুন বন্ধুরা, সবচাইতে প্রথম আমরা হযরত রওশন আলী দরবেশের ইতিহাসটুকু জানি, তার পরবর্তী আমরা Hazrat Syed Mira Hussain Shah রহমতুল্লাহ তাআলা আলাইহির ইতিহাসটুকু খুঁজে পাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হযরত রওশন আলী দরবেশ রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি নিজের জামানার একজন মস্ত বড় আলেমে দিন এবং বহুত বড় পায়েকে বুজুর্গ ছিলেন। তেনার পবিত্র জন্মস্থানের নাম মুলকে সিস্থান। তিনি সেই মুলকে সিস্থানকে ত্যাগ করে তিনি দিন ইসলামের প্রচারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন এই হিন্দুস্তানের সরজমিনের উদ্দেশ্যে। তিনি যখন হিন্দুস্তানের সরজমিনে প্রথম আসেন, তিনি দেখলেন এই হিন্দুস্তানের সরজমিনে কলেমা পাড়নেওয়ালা একজন ব্যক্তিও নেই। সবাই খোদাকে বাদ দিয়ে মাটির পুতুল, পাথরের মূর্তিকে খোদা হিসেবে মানত এবং তাদেরকে খোদা হিসেবে পুজো করত। তবে হযরত রওশন আলী দরবেশ তিনি দেখে খুবই ভেঙে পড়েন এবং তিনি সিদ্ধান্ত নিলেন এই হিন্দুস্তানের Ajmer শরীফে তিনি দিন ইসলামের আলোকময় হিদায়তকে বিশ্বের কোনায় কোনায় ছড়াবেন। তিনি সেই অনুযায়ী প্রত্যেকটা মানুষের দ্বারা দ্বারা যেতেন এবং দিনের দাওয়াতকে দিতেন এবং বহু মানুষ তানার কাছে আসতেন এবং কালেমার দাওয়াতকে কবুল করতেন এবং অনেক বিমারি মানুষকে তিনি শিফাও করেছিলেন নিজের দাওয়া ও তাবিজের মাধ্যমে। এবং দোয়া ও তাবিজে যেই সব ব্যক্তিরা শিফায়াব হয়েছিল তারা হজরতের হাতে কলেমা পড়েন এবং মুসলমান ধর্মে গ্রহণ করেন। হজরতের এই দোয়া ও তাবিজের প্রশংসায় হজরতের নাম ও শহরাত ইজ্জত Ajmer শরীফের বিভিন্ন এলাকায় এলাকায় ছড়িয়ে যায় এবং হজরতের শহরাত এবং ইজ্জতের কারণে Ajmer শরীফের বিভিন্ন এলাকার মানুষ তাঁর কাছে আসতে লাগলেন এবং দিনের দাওয়াত গ্রহণ করতেও লাগলেন। বেশ কয়েকটি মাস কেটে যাওয়ার পর Ajmer শরীফের স্থানীয় রাজা তিনি হজরত রওশন আলী দরবেশকে ডেকে পাঠালেন এবং হজরত রওশন আলী দরবেশ তিনি রাজার রাজার দরবারে যখন যান তখন রাজা হজরত রওশন আলী দরবেশকে আটক করেন এবং বহু জুলম সিতাম এবং বহুত অত্যাচার করেন রওশন আলী দরবেশের সাথে এবং হজরত রওশন আলী দরবেশের শাহাদাত আমুলটাকেও কেটে নেন রাজা। তবে রাজাকে কেটে নেওয়ার অর্ডার দিয়েছিল রাজারই কন্যা। রাজার কন্যা ছিল একজন জাদুঘর। সেই জাদুঘর মহিলা হজরত রওশন আলী দরবেশের আমুলটাকে কেটে নিতে বলেছিলেন, তাই রাজা রওশন আলী দরবেশের আমুলটা কেটে নেন এবং বেশ কয়েকটা দিন পর হজরত রওশন আলী দরবেশকে রাজা ছেড়ে দেয়। এবং হজরত রওশন আলী দরবেশকে ছেড়ে দেওয়ার পরেও অনেকেই তানার উপরে জুলম সিতাম অত্যাচার করা শুরু করলো এবং তিনি দিন ইসলাম প্রচার যাতে না করতে পারে তার জন্য রাজা ওনার উপরে অনেক পাবান্দিও ঘোষণা করেন, কারণ তিনি দিন ইসলাম প্রচারের উদ্দেশ্যে এসেছিলেন একজন। তাই তিনি অবশেষে হার মেনে অনেকটা মায়ুস হয়ে অনেকটা মন খারাপ করে তিনি ফিরে যান মদিনা শরীফের উদ্দেশ্যে। এবং হজরত রওশন আলী দরবেশ রহমতুল্লাহ তাআলা আলাই তিনি যখন মদিনা শরীফে এসে পৌঁছালেন তখন তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের জালি ধরে তিনি কান্নাকাটি করতে লাগলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার দিন ইসলামকে প্রচারের উদ্দেশ্যে আমি এসেছিলাম হিন্দুস্তানের সরজমিনে, কিন্তু হিন্দুস্তানের লোকেরা আমাকে আঘাত করেছে, আমাকে অনেক অত্যাচার করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি আমাকে শিফা দান করেন, আপনি আমাকে মাদাত করেন। এদিকে সঙ্গে সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রওজা মুবারক থেকে বাশারাত দিলেন, হে রওশন আলী দরবেশ, তুমি চলে যাও ইরানের মাশাদ নামক এলাকায়, সেখানে রয়েছে আমার এক আওলাদ, আমার শাহজাদা, তার নাম হযরত সৈয়দ মীরা হুসেন শাহ রহমতুল্লাহি তাআলা আলাই। আমার সেই আওলাদের কাছে তুমি যাও, সেখানে গেলে তুমি মাদাত পাবে এবং সেখানে তুমি রাস্তাও খুঁজে পাবে, তুমি সেখানে চলে যাও। এদিকে রওশন আলী দরবেশ রহমতুল্লাহি তাআলা আলাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাশারাতটি শোনার পর তিনি সঙ্গে সঙ্গে ইরানের উদ্দেশ্যে চলে আসেন এবং ইরানের মাশাহাদ শহরে আসার পর তিনি Syed Mira Hussain শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির সাথে দেখা করেন, সাক্ষাৎ করেন এবং সাক্ষাৎ করার পর মীরা হোসেন শাহ এবং রওশন আলী দরবেশের সাথে কী ঘটনা ঘটে, এই ঘটনাটি শোনার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত Syed Mira Hussain শাহ রহমতুল্লাহ তাআলা আলাই তিনি কে বা তানার পরিচয় কী বা তানার পুরো নাম কি। তো চলুন বন্ধুরা, হযরতের পুরো নাম, তানার সংক্ষিপ্ত পরিচয়টিও আমরা জেনে নিই। হযরত Syed Mira Hussain শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির বংশ পরিচয় কী, তানার নাম কি, তানার জন্মস্থান কোথায় বা তানার লাকাব বা উপাধি কী রয়েছে। হযরত Syed Mira Hussain শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির বংশ পরিচয় হলো তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র বংশধর এবং হযরতের মশহুর দুটি লাকাব রয়েছে, একটি হলো কিন সাবার, একটি হলো মাশাহাদি। এবং হযরতের পবিত্র জন্মস্থান হলো ইরানের মাশাহাদি শহরে এবং হযরতের মোকাম্মল বা পুরো নাম হলো হযরত সৈয়দ শাহ মীরা হুসেন খিন সাবার মাশাহাদি রহমতুল্লাহি তাআলা আলাইহি। এটি হলো হযরতের মোকাম্মল বা পুরো নাম। এবং হযরত তখনকার জামানায় একজন তাকুয়া পারজগার মুত্তাকি আলেমে দিন এবং মশহুর এবং তারিখে আল্লাহর ওলিও ছিলেন। তার সাথে সাথে তিনি একজন এমন যোদ্ধা ছিলেন যে তিনি দিন ইসলামের জন্য বহু জং, বহু যুদ্ধ কিন্তু লড়াইও করেছিলেন। এদিকে হযরত সৈয়দ রওশন আলী দরবেশ রহমতুল্লাহ তাআলা আলাই তিনি যখন ইরানের মাশাহাদ শহরে এলেন এবং তিনি যখন হযরত Syed Mira Hussain শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে যখন সাক্ষাৎ করলেন, তখন তিনি জানতে পারলেন যে হযরত মীরা হোসেন শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির আজকের বিবাহর দিন এবং বিবাহটা হচ্ছিল খাজা সৈয়দ আলীর কন্যা বিবি সাহারা আলী খাতুনের সাথে। পুরো ঘটনাটি জানতে পারলেন রওশন আলী দরবেশ। তারপরেও হযরত রওশন আলী দরবেশ রহমতুল্লাহ তাআলা আলাই তিনি হযরত Syed Mira Hussain শাহ রহমতুল্লাহ তাআলা আলাইকে বললেন, ভাই, আমি হিন্দুস্তানের সরজমিনে গিয়েছিলাম দিন ইসলামের প্রচারের উদ্দেশ্যে, কিন্তু সেখানকার হিন্দুস্তানের রাজারা আমার অনেক জুলুম সিতাম করে, আমার উপরে অনেক জুলুম অত্যাচার করে, আমার শাহাদাত আমলটাকেও কেটে নেয়। পুরো ঘটনাটি, পুরো মুয়াম্মাটি হযরত সৈয়দ মীরা হোসেনের কাছে বললেন এবং রওশন আলী দরবেশের ঘটনাটি শুনে Syed Mira Hussain শাহ রহমতুল্লাহ তাআলা আলাই how how করে কাঁদতে লাগলেন এবং বললেন, আমার নরম হৃদয়টুকুও ভেঙে খান খান হয়ে গিয়েছে। এবং হযরত Syed Mira Hussain শাহ রহমতুল্লাহ তাআলা আলাই রওশন আলী দরবেশের হাত দুটো ধরলেন এবং বললেন, হে রওশন আলী দরবেশ ভাই, আজকের আমার বিবাহ, কিন্তু আমার বিবাহ থেকে আরও বড় কাজ হলো আপনাকে সাহায্য করা, কারণ আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাকে বাশারাত করেছেন আমি যেন আপনাকে সাহায্য করতে পারি, তাই আমি আপনাকে অবশ্যই সাহায্য করব, আপনি চিন্তা করবেন না। তখন হযরত রওশন আলী দরবেশ রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি বললেন, হুজুর আপনি যদি একবার হিন্দুস্তানের সরজমিনে যান তো দেখতে পারবেন সেখানে জাদুর মতন খারাপই কাজ হয়, খুদাকে ইবাদত বাদ দিয়ে তারা পাথরকে খুদা হিসেবে মানছে, গায়রুল্লাহকে সিজদা করছে, তারা কাফিরিয়া মুশরিকি আদায় করছে। হুজুর আপনি যদি যান সেখানে ইমানের আলোয় আলোকিত হবে। হুজুর আপনি যতক্ষণ না পর্যন্ত হিন্দুস্তানের সরজমিনে যাবেন ততক্ষণ না পর্যন্ত দ্বীন ইসলামের প্রচার ভালোভাবে হবে না। হুজুর আপনি আমার সাথে অবশ্যই অবশ্যই চলেন। তখন Hazrat Syed Mira Hussain Shah রহমতুল্লাহি তাআলা আলাই তিনি বললেন, আমার বিবাহকে আমি আজকেরই কিছুদিনের জন্য মুলতবি করছি এবং আপনার সাথে অবশ্যই আমি হিন্দুস্তানের সরজমিনে যাব, সেখানে গিয়ে আমার নানার দিনকে আমি ছড়াবো এবং ফিরে এসে ইনশাআল্লাহ আমি বিবাহ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর Hazrat Syed Mira Hussain Shah রহমতুল্লাহি তাআলা আলাই প্রায় বারো হাজার গাজীকে তিনি ডাকলেন, কারণ তিনি জানতেন যে হিন্দুস্তানের সরজমিনে গেলে তিনি অবশ্যই যুদ্ধের সম্মুখীন হবেন। তাই তিনি হযরত সৈয়দ তাকি, হযরত নাকি, হযরত আলী হামদানি, হযরত ওয়াজিউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাই এইসব গাজীদেরকে তিনি ডাকলেন এবং তাছাড়াও প্রায় বারো হাজার গাজী এবং যোদ্ধাদেরকে ডাকলেন এবং তিনি হিন্দুস্তানের সরজমিনের দিকে রওনা হয়ে গেলেন। তবে বন্ধুরা, Hazrat Syed Mira Hussain শাহ রহমতুল্লাহি তাআলা আলাই ইরানের মাশহাদ থেকে যখন হিন্দুস্তানের দিকে রওনা হয়ে আসছিলেন তখন আরবি ডেট ছিল চারশো চার হিজরি মোতাবেক তেরোশো একান্ন হিজরি। এই যে দুটো ডেট রয়েছে এই দুটোর মধ্যে ইখতিলাফ রয়েছে যে এই দুটোর মধ্যে যে কোনো একটা ডেটে হযরত রওশন আলী দরবেশ এবং হযরত Syed Mira Hussain শাহ রহমতুল্লাহ তাআলা আলাই এবং বারো হাজার সৈন্যবাহিনী তারা কিন্তু হিন্দুস্তানের সরজমিনে এসেছিলেন। এই দুটোর মধ্যে যে কোনো একটা ডেট হতে পারে। এদিকে Hazrat Syed Mira Hussain এবং রওশন আলী দরবেশ রহমতুল্লাহি তাআলা আলাই যখন হিন্দুস্তানের সরজমিনে প্রথমে এলেন এবং সঙ্গে সঙ্গে তাঁরা দ্বীন ইসলামের প্রচারের উদ্দেশ্যে কাজ আরম্ভ করলেন এবং হিন্দুস্তানের বিভিন্ন এলাকায় এলাকায় তাঁরা গিয়ে দ্বীন ইসলামের প্রচার করতে লাগলেন এবং বিভিন্ন মানুষকে তাঁরা বোঝাতে লাগলেন যে এমন একজন খোদাকে তোমরা মানছো যে তোমাদেরকে ক্ষতিও করতে পারে না এবং ভালোও কিছু করতে পারে না, তোমরা ফিরে এসো, এক আল্লাহর পথে ফিরে এসো, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আঠারো হাজার মাগলুকাতকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ, তাকে তোমরা খোদা হিসেবে মেনে নাও এবং আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান নিয়ে এসো, তাঁর প্রতি কলেমা পড়ো। এবং Hazrat Syed Mira Hussain শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির নুরানি জবান থেকে দ্বীনের দাওয়াত পেয়ে অসংখ্য মানুষ তাঁরা কলেমা পড়েছিলেন। এছাড়াও হযরতের বেশুমার কারামাতের মাধ্যমেও হাজারো হাজারো মানুষ তাঁরা কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। তার মধ্যে থেকে অন্যতম যে কারামাত সেটি হলো জাদিক পাথর, যাকে বলা হয় যোগী জয়পালের জাদুই পাথর, যেটি Ajmer শরীফের তারাগড় পাহাড়ে ওঠার সময় সেই যোগী জয়পালের জাদুই পাথর আজও পর্যন্ত রয়েছে, যেটি হযরত মীরা হোসেন শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘোড়া এবং দুই আঙুলের ইশারায় সেই জাদুই পাথর আজও পর্যন্ত লটকে রয়েছে। এছাড়াও হযরতের ঘোড়ার কারামাত, এছাড়াও আরও বিভিন্ন কারামাত হযরতের রয়েছে, যেসব কারণে বহু মানুষ তানার দরবারে আসতেন এবং তানার হাতে কলেমা পড়ে মুসলমানও হয়ে যেতেন। সুবহানাল্লাহ। এদিকে হযরত সৈয়দ মীরা হোসেন এবং রওশন আলী দরবেশ তানারা দ্বীন ইসলামের তাবলিগ করতে করতে এসে পৌঁছান Ajmer শরীফে এবং তানারা ভাবলেন সেই Ajmer শরীফের তারাগড় পাহাড়ের যে কেল্লা বা ফোর্ট রয়েছে, সেই ফোর্টের যে রাজা রয়েছে এবং সেই জাদুঘর মহিলাকে তানারা দ্বীনের দাওয়াত দেবে। সেই উদ্দেশ্যে হযরত রওশন আলী দরবেশ এবং Syed Mira Hussain শাহ তেনারা রওনা হলেন তানাদের দাওয়াত দেওয়ার জন্য। এবং সেই রাজা কিন্তু কেল্লা থেকে বসে বসে দেখেছে যে রওশন আলী দরবেশ এবং Syed Mira Hussain আসছে এই কেল্লার দিকে। তাই রাজা তার যত লস্কর এবং সেনাবাহিনীদেরকে নিয়ে তিনি যুদ্ধ এলান করলেন এবং বললেন সৈয়দ মীরা হোসেনকে কাতাল করতে। হযরত সৈয়দ মীরা হোসেন যখন শুনলেন যুদ্ধ এলান হয়ে গিয়েছে, তিনি অতি বাধ্যতামূলক হিসেবে তিনি হাতে তরোয়াল নিলেন এবং সৈয়দ মীরা হোসেন এলান করলেন জিহাদের ঘোষণা। এবং সৈয়দ মীরা হোসেনের সেই বাহাদুর বারো হাজার লস্কর এবং Syed Mira Hussain এবং রওশন আলী দরবেশ প্রায় বারো হাজার কাফের মুশরিকদের সেনাবাহিনীর সাথে ছ ঘন্টা ধরে যুদ্ধ করার পর কচুকাটা করতে করতে এগিয়ে গেলেন সেই কেল্লার দিকে। সেখানে গিয়ে ইসলামিক বাহাদুর শেরেরা নিজেদের ইসলামিক ঝান্ডা বার করে তাকবীর দিতে দিতে সেই কেল্লার উপরে এই ঝান্ডাটি উত্তোলন করলেন এবং কবজা করলেন এই কেল্লাটি এবং আজান দিয়ে এই কেল্লাটি মুসলমান কেল্লা হিসেবে গণ্য করলেন। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন হযরত সৈয়দ মীরা হোসেনের এই গল্প বা ইতিহাসটি হয়তো এখানেই শেষ হয়ে গিয়েছে। না, আপনাদেরকে এখনও সেই মর্মান্তিক এবং রুহ কাঁপানো সেই গল্পটি শুনতে বাকি রয়েছে। ইতিহাস সাক্ষী রয়েছে হযরত সৈয়দ মীরা হোসেন যখন এই কেল্লা বা এই ফর্টটি যখন যুদ্ধে বিজয় লাভ করেন, তার প্রায় ছ ঘন্টা পরে তানারা সিদ্ধান্ত করলেন এই মাঠের মাঝখানে তানারা জামাত সহিত একটি নামাজ আদায় করবে। তাই হযরত সৈয়দ মীরা হোসেন, রওশন আলী দরবেশ এবং প্রায় বারো হাজার লস্কর ইসলামিক লস্কর একসাথে প্রায় এই ময়দানে তানারা নামাজরত অবস্থায় নামাজ পড়ছিলেন। তখন পিছন থেকে সেই শয়তান রাজা যারা যুদ্ধ থেকে ফারার হয়ে গিয়েছিল, সেই রাজা আবার এই তারাগড় পাহাড়ে উঠে আসেন। নামাজরত অবস্থায় পিছন থেকে তরোয়ালের আঘাত করে প্রত্যেককে শহীদ করে দেন। শহীদ হয়ে যান সেই সব ঐতিহাসিক বারো হাজার মুসলিম যোদ্ধা। শহীদ হয়ে যান আল্লাহর মাশহুর ওলি ও রওশন আলী দরবেশ Syed Mira Hussain শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি। তানারা শহীদ হয়ে গিয়েছিলেন নামাজরত অবস্থায়। তানারা শহীদ হন এই পবিত্র ময়দানে। তানারা শহীদ হয়েছিলেন দ্বীন ইসলামের পথে, দ্বীন ইসলামের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে যে ঘটনাটি, যে ইতিহাসটুকু শুনে আসছিলেন, এই পুরো ঘটনাটি আমি পেয়েছি সিরাতে খোয়াজা গরিবে নওয়াজ কেতাব থেকে বা বুক থেকে। আপনারাও হযরত খোয়াজা গরিবে নওয়াজ হযরত খ্বাজা মঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো খানদান এবং রওশন আলী দরবেশ Syed Mira Hussain রহমতুল্লাহ তাআলা আলের মুকাম্মাল হিস্ট্রি আপনারা পেয়ে যাবেন সিরাতে খ্বাজা গরিবে নওয়াজ কেতাব বা বুক থেকে। আর আপনারা এখন যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটি হলো হযরত মীরা হুসেন শাহর সিজলায়ে নাসাব, আর এটি হলো হযরত Syed Mira Hussain শাহ রহমতুল্লাহ তাআলা আলের পবিত্র Mazar, যেটি আপনারা এখন জিয়ারত করতে পারছেন। আর হযরত Syed Mira Hussain শাহ রহমতুল্লাহ তাআলা আলীকে যিনি হিন্দুস্তানের সরজমিনে এনেছিলেন হযরত রওশন আলী দরবেশ, তো তানার পবিত্র Mazar এখন আপনারা জিয়ারত করতে পারছেন। তো ইনিই হলেন সেই মাশহুর আল্লাহর ওলি হযরত রওশন আলী শাহ দরবেশ রহমতুল্লাহ তাআলা আলাই। আর হযরত রওশন আলী দরবেশের Mazar শরীফের ঠিক সামনে রয়েছে একটি ঐতিহাসিক এবং কারামাতি গাছ। এই গাছটির কারামাতটি এরকম যে এই কারামাতি গাছের যে ফল হয়, আর এই ফল যদি কোনো ব্যক্তি Mazar শরীফে ঠেকিয়ে যদি খায় তো বে আওলাতের আল্লাহ পাক আওলাদ দান করে। শোনা তো এরকমও যায় যে এই Mazar শরীফের ফল খেয়ে হিজড়েরও বাচ্চা হয়েছে, সুবহানাল্লাহ। তো বন্ধুরা, হযরত রওশন আলী দরবেশ রহমতুল্লাহ তাআলা আলাইয়ের এই কারামাতি গাছের সম্পর্কে আপনারা আগে কারা কারা জানতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা, আপনাদেরকে এখন আমি জানাবো Hazrat Syed Mira Hussain শাহ রহমতুল্লাহ তাআলা আলাইয়ের এই পবিত্র আস্তানা মুবারকে তানা সালানা উরুস শরীফ কবে ও কখন পালিত হয়ে থাকে। হযরত দরবার শরীফে তানা সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে রজব মাসের পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। রজব মাসের এই চার দিন তানা দরবার শরীফে তানার আলিশান উরুস শরীফ পালিত হয়ে থাকে এবং ভারতের বিভিন্ন রাজ্য থেকে কাসির থেকে কাসির তাদাতে তানা দরবার শরীফে জায়েরিন আসেন এবং মুকাম্মল ফয়াজিয়াব, মুকাম্মল দোয়া নিয়ে কিন্তু তানারা ফেরেন। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগা থাকলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি আপনারা অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজে থাকলে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিও ফলো করে রাখবেন। আবার দেখা হবে এমন কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফিজ।